হাসান বসরির নাম শুনেছেন? একদিন তিনি দোয়া করতে লাগলেন, আল্লাহ তুমি জালেমকে মাফ করে দাও, আল্লাহ তুমি জালেমকে মাফ করে দাও। একজন ব্যক্তি বললেন, ভাই হাসান, আপনি জালেমের জন্য এত দোয়া করছেন, আমার মনে হয় আমি যদি ওই লোকদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম যারা আপনাকে জুলুম করেছেন, কতই না ভালো হতো। আমি কেন জালেম হলাম না আপনার জন্য, এত দোয়া করছেন কেন? বললেন, আল্লাহ পাক বলছেন, ফামান আফা ওয়া আসলাহা ফাআজরুহু আলাল্লাহ। যারা মাফ করে দেয়, সম্পর্ক আবার ঠিক করে নেয়, তাদের প্রতিদান আল্লাহ নিজে দিবেন। সুবহানাল্লাহ। কি পরিমাণ দিবে তা কিন্তু বলেন নাই। আমি সেটা চাই, সেই জন্য আমি দোয়া করছি জালেমের জন্য। এই আমাদের আখলাক। ইহুদি বলল, সত্যি কি তোমার নবী এত ভালো কথা বলেছে? তাহলে আমি মুসলমান হয়ে যেতে চাই। আখলাক এগুলো আমাদের মধ্যে আছে নাই? ওমর ইবনে খাত্তাব বসে আছেন, এক সেনাপতি এসে বললেন, আমিরুল মুমিনিন, যুদ্ধে আমরা বিজয়ী হয়েছি। জিজ্ঞেস করলেন, যুদ্ধ কখন শুরু হয়েছে, কখন শেষ হয়েছে? সেনাপতি বললেন, সকালে শুরু হয়েছে, সন্ধ্যায় শেষ হয়েছে। তার মানে সারা দিন যুদ্ধ হয়েছে? বললেন হ্যাঁ। ওমর কান্না শুরু করে দিলেন। জিজ্ঞেস করলেন সেনাপতি, আপনি কাঁদছেন কেন? আমি তো সুসংবাদ দিলাম। ওমর বললেন, কেন কাঁদছি? সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন যুদ্ধ করলে বাতিলের বিরুদ্ধে, বাতিল হকের সামনে পুরো দিন দাঁড়িয়েছিল এত সময় ধরে। তার মানে আমাদের আখলাকের মধ্যে কোনো সমস্যা হয়ে গেছে। কারণ ওদের কাছে তো অস্ত্র আছে, আমাদের কাছেও আছে। এই বস্তুগত অস্ত্র দিয়ে আমরা বিজয়ী হই না। আমাদের আখলাক সংশোধন করতে হবে। কোথায় কোনো সমস্যা হয়ে গেছে, আমি সেই জন্য আল্লাহর সাথে কান্না করছি। সুবহানাল্লাহ। আখলাক কি দেখেছেন আমার বন্ধুগণ? এক তাবেঈ ব্যবসা করতেন ইরাকের বাগদাদে, কাপড়ের ব্যবসা করতেন। সেলসম্যানকে বললেন, এই কাপড়গুলোর মধ্যে ত্রুটি আছে, দাম কমিয়ে রাখবে এবং ক্রেতাকে সব খুলে বলে দিবে, ধোঁকাবাজি করবে না। অনেকক্ষণ পরে আসলেন, ছেলেটি বলল, সব কাপড় সেল হয়ে গেছে, ভালো দামে সেল করেছি, বলে দিয়েছ? না, কিচ্ছু বলিনি। কেন? কারণ লোকটা ইহুদি, তাই ঠকিয়ে দিয়েছি। সর্বনাশ করেছ, কি করেছো তুমি? বের হয়ে গেলেন সেই লোকের খোঁজে। তিন দিন পরে ওই কাফেলা ধরলেন। কয়দিন? বললেন ইহুদিকে, ভাই আমাকে মাফ করে দাও, আমার সেলসম্যান তোমাকে ধোকা দিয়েছে, এই নাও তোমার তিন হাজার দিনার।
আর কাপড়গুলো ফেরত দিয়ে দাও, ত্রুটি আছে, দামও বেশি রেখেছে, আমাকে মাফ করে দাও। ইহুদি বলল, ফাজলামি করতে এসেছো, আসল কথা বলো। ভাই সত্যি বিশ্বাস করো, এটি আসল কথা, আমার অন্য কোনো উদ্দেশ্য নাই। কারণ আমাদের নবীজি বলেছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যারা ধোকা দেয় তারা আমার উম্মত না। তোমাকে ধোকা দিয়ে ফেলেছি, মাফ করে দাও। ইহুদি বলল, টাকাও ফেরত নেব না, কাপড়ও ফেরত দেব। মুসিবত হয়ে গেল না? কেন ভাই? ইহুদি বলল, বরং এই নাও, তোমাকে তিন হাজার দিনার আরো দিলাম। কেন? ওই যে তিন হাজার দিনার দিয়েছিলাম, ওটা জাল নোট, এটা আসল নোট। আর তুমি যাওয়ার আগে আমাকে মুসলমান বানিয়ে যাও। এই তো এত সুন্দর তোমাদের ধর্ম। আর আজকে আমরা কাকে কত ঠকাতে পারি, এমনকি ষোলো বছর ভোটটাও দিতে পারলাম না। কেমন ঠকানো ঠকাইয়ে গেল আমাদেরকে। বলে ভোটের অধিকার প্রতিষ্ঠা করেছি, গণতন্ত্রের নাকি মানুষ কন্যা। আর আমাদের বাচ্চারা যারা ভোটার হয়েছে তাদের কষ্ট আরো বেশি। আমরা তো দুই একটা মাটো আগে দিয়েছি, তারা তো এখন দিতেও পারে নাই। এই হলো আমাদের ইসলাম, এত সুন্দর দেখেছে। জারির বিন আবদুল্লাহর নাম শুনেছেন? এক সাহাবী জারির বিন সাথীকে নিয়ে উট কিনতে গেলেন। ছোট্ট কাহিনী। সাথীকে বললেন, তুমি কি একটা ভালো উট পছন্দ করো, আমি আসছি। তিনি একটা উট পছন্দ করলেন তিনশো টাকায়। কত টাকায়? জারির উটটি দেখে বললেন, এই উট তো অনেক ভালো। উটের মালিককে বললেন, তিনশো টাকায় বিক্রি করে দিলে আমি তোমাকে চারশো টাকা দিব। মালিক বলল, আপনি দিলে আমি নিব। না না না, এর দাম আরো বেশি আছে, পাঁচশো দিব, ছয়শো দিব, সাতশো দেব। আটশো টাকা দিয়ে কিনলেন। কয়শো টাকার জিনিস কে বাড়ালেন? ক্রেতা। এরকম ইতিহাস কখনো দেখেছেন? সবাই বলল, জারির কাজটা করলেন কি? এই লোকটি তো তিনশো টাকা পেয়ে কি খুশি হয়েছিল। জারির বললেন, লোকটি তো দাম জানে না, আমি দাম জানি। সে ঠকে যাচ্ছিল, আর আমি জেনে শুনে আমার ভাইকে ঠকাতে পারি না। কেন জানো? বায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা নুসহি লিকুল্লি মুসলিম। আমি রাসূলের হাতে হাত রেখে বায়াত করেছি, কাউকে ঠকাবো না, সবার কল্যাণ করব। এই আখলাক আমাদের মাঝে যেদিন আসবে সেদিন আমাদের বিজয় আসবে ইনশা। যাই হোক, অনেক সময় আমি নিয়ে ফেললাম। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক করুন ইনশাআল্লাহ। কোরআনুল কারীম নিয়মিত তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে, কাউকে ঠকাবো, যার যা প্রাপ্তি, কারোর হক নষ্ট, ইসলামের বিজয়ের জন্য।